গাইস, এই যে আমরা চলে আসছি সিলেট বাগান বাড়িতে।
ই অনেক সুন্দর পাথর রে, পাথর।
তো আমরা কি পাটা উপরে ওঠো, উপরে উঠতে হবে। হ্যাঁ, আমরা আর কত কয়েক কিলোমিটার হেঁটে হেঁটে আমরা উপরে উঠবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা দে, এটা দে না মশলা বাটা যাবে, বাসায় নিয়ে যাবে, এখানে রাখি দিলাম।
হ্যাঁ হ্যাঁ, মশলা বাটা যাবে তো। হ্যাঁ হ্যাঁ, তুমি ওঠো আগে, এটা তোমাকেও বাটা যাবে এটা দিয়ে।
এই আমি এটা নিয়েছি কি শুধু আপনাকে বাটার জন্য,
হ্যাঁ হ্যাঁ, আমাকে বাটার জন্য, তোমাকে বাটার জন্য নিতে হবে।
আমাকে বাটার জন্য আপনার এই শিলের কোনো প্রয়োজন নেই।
ও মাই গড, আমরা কিন্তু কয় কিলো, এক কিলো প্রায় হেঁটে আসছি তাই না?
হ্যাঁ,
এক কিলো হেঁটে হেঁটে এত দূর আসছি, এখনো কিন্তু গন্তব্যস্থানে যেতে পারি নাই,
শুধুমাত্র আপনাদের জন্য কষ্ট করে।
শুধুমাত্র আপনাদের জন্য কষ্ট করে। তো আরো যে উপরে গেলে পারে হয়তো আমরা যেতে পারবো। হ্যাঁ, পুরো একদম হাঁপাই গেছি ভাই। ও তো গাইস, আপনাদের জন্য কিন্তু আমরা এত কষ্ট করে মিউজিক ভিডিও করতেছি, এত ভালো ভালো কাজ করতেছি, অবশ্যই কিন্তু আপনাদের সাপোর্ট দরকার। আর আমরা এখানে দেখেন, আপনাদের পরিবেশটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন এর জঙ্গল আর জঙ্গল। আর ওই যে উপরে আমার ছোট ভাই আছে, রুথি আছে। হ্যাঁ, ওঠো ওঠো ওঠো, চালো ওঠো। ভিউটা কত সুন্দর, বাহ, মারাত্মক ভিউ। গাইস, আপনারা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করবেন, কেউ কিন্তু কেটে যাবেন না, কেউ কিন্তু স্কিপও করবেন না, ভিডিওটা লং টাইম দেখবেন। হ্যাঁ, পড়ে গেলাম, ওঠো। আরে আমি কার ভর নেই। আরে ওঠো,
যাইতেছি তো।
ব্যাগটা নেবা?
এই
ব্যাগটা নেওয়া ভারী লাগতেছে, এত কষ্ট করে উপর থেকে নিচে উঠতেছি, তুমি কিন্তু আমার একটু একটু সাহায্য করলে না।
চুপ। এই মা শেষ।
যত তত তত ওই যে ডাক্তার বড় ভাই ওখানে, মানে ওনারা সব আগে চলে আসছে আমাদের রেখে রেখে, আর আমরা হাঁটে হাঁটে যাচ্ছি। দেখেন ওই যে আর আরেক ভাই আসতেছে, দেখা যায় কিনা জুম করে দেখাচ্ছি। ওই যে এক ভাই আসতেছে, তা আমরা উপরে উঠবো। উঠো ওঠো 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 ওঠো, থেকে পার করে ফেলেছি আমি।
Oh my God.
দেখি মা গো মা, এই তো জ্যোতি উঠে পড়েছে। ওয়াও, ওঠো ওঠো,
পাহাড়ের উপর বাড়ি এমনি থাকে কেন ভাই?
আমরা এসে গেছি, আমরা এসে গেছি। হ্যাঁ,
আরে।
উঠে গেছি আমরা। সেই আমাদের দুই কিলোমিটার পথ অতিক্রম করে এখানে এসে গেলাম। হ্যাঁ।